আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করি ফুল ভিডিওটি দেখবেন। সো প্রথমেই ভিডিওটি দেখে বুঝতে পারছেন আজকের রেসিপিটি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। সো চিংড়ি মাছগুলো আমি যেটা করছি, প্রথমে পরিষ্কার করে নিচ্ছি। এটা কিন্তু একটা টেকনিক, হ্যাঁ। আমি যেটা পরিষ্কার করি হচ্ছে টুথপিক দিয়ে এভাবে হচ্ছে গিয়ে ওর ময়লাটা বের করে নিই। সো দেখতে পাচ্ছেন কি পরিমাণের ময়লা বের হচ্ছে, হিউজ। যদি না ফেলে খাওয়া হয় পেটে গিয়ে কি যে একটা অবস্থা হবে শেষ নেই। চিংড়ি মাছ অবশ্য অনেকেরই পছন্দ, আমারও খুব পছন্দের একটি খাবার। ভাবলাম শুধু চিংড়ি ভুনা করব, তো একদম ভুনো ভুনো না করে একটা সবজি মিক্স করি। তো চিংড়িটা মিক্সে আমি আমার ক্লিন হয়ে গেছে। চলেন এবার এটাকে ওয়াশ করে নিব। ওয়াশ করা হয়ে গেছে। এখন এর ভিতরে মিক্সড করব লাল মরিচের গুঁড়ো, হলুদ, লবণ স্লাইড দিয়ে এটাকে আমি মেখে নিচ্ছি। মেখে এখন একটি কড়াই দিয়ে দিলাম, তারপরে এটার সাথে তেল দিয়ে দিব। সো দিয়ে দিলাম আমি তেল। তেল আসলে যে যেরকমের খেতে পছন্দ করেন অতটুকুই দিবেন, আমি পরিমিত দিলাম। সো দিয়ে আমি এখন চিংড়িগুলোর ভিতরে দিয়ে ভেজে নিব। সো দেখতে পাচ্ছেন এটা অবশ্যই মিডিয়াম মাঝারি আগুন রেখে তারপর হচ্ছে গিয়ে চিংড়ি মাছগুলো দিয়েছি। আমি এটাকে ভালো করে ভাজতেছি, ভেজে নিব। সো ভাজা প্রায় হয়ে গেছে, কাছাকাছি চলে আসছে, যে তেলগুলো উপরে চলে আসছে, তাই না? ওহ, আমার তো মন চাচ্ছে আমি এখনই খাই। সো let's চলেন দেখা যাক। এরপরে যেটা করবো, এর ভিতরে আমি পেস্ট দিয়ে দিব। পেস্টটাকে দিয়ে চিংড়ি মাছের সাথে ভেজে নিব ভালো করে। সো ভাজা প্রায় হয়ে আসতেছে। এর ফাঁকে আপনারা কে কেমন আছেন সো কমেন্টসে জানালে খুশি হব। আর আমার রান্নাটি দেখতে থাকুন, অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। গাছে কিন্তু এছাড়াও কিন্তু একটু গাছের দৃশ্য দেখালাম যাতে আপনাদের বোরিং না লাগে। সো হয়ে গেছে। এর ভিতরে আমি আদা, রসুন আর হচ্ছে পানি দিয়ে দিলাম। এখন আবার যেটা করব, হলুদ, তারপর হচ্ছে লাল মরিচের গুঁড়োটা দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে আবার কষিয়ে নিব। সো এটা যত ভালো করে কষাবেন, দেখা যাচ্ছে কি এটার ভিতরে যে কাঁচা কাঁচা পেঁয়াজ, রসুন বা মরিচের যে স্মেলটা, এটা আসতেছে না, হ্যাঁ। সেটাকে কষিয়ে নিচ্ছি। এখন এটার ভিতরে দিয়ে দিব লতি কেটে রাখা ছিল, সো ওটা দিয়ে আমি এখন ভালো করে কষিয়ে নিব। সো এই তো উলট পালট উলট পালট করছি তো করছি, নেড়ে চেড়ে। এখন এটার ভিতরে কিন্তু ঠান্ডা পানি দিব না। হ্যাঁ, এটার ভিতরে আমি যেটা করব, আগেই আমি পানি বয়েল করে রেখেছিলাম, গরম করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। পরিমিত দিলাম অল্প একটু, যেহেতু আমি এটা মাখা মাখা রাখবো। সো এখন এটা দিলাম, এই যে গরম পানিটা, এটা সিদ্ধ মানে এটা ব্লক চলে আসছে। সো এখন এটাকে নেড়ে চেড়ে আবার একটু, উফ জিভে জল আসতেছে, 3টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সাথে এখন দিলাম আমি হচ্ছে গিয়ে লবণ। আমি কিন্তু লবণ প্রথমে দেই নাই, কেউ কি বলতে পারবেন কেন দেইনি? এটা একটা সিক্রেট টিপস আছে আমার কাছে। এটা একটু স্লাইট মিষ্টি মিষ্টি লাগবে, এই জন্য আমি লবণটা এখন দিলাম এবং এর টেস্টটা কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। সো আপনারা ট্রাই করে দেখেন, আপনারা আগেই লবণটা দিবেন না, যেহেতু আমি চিংড়ির সাথে হালকা লবণ দিয়েছিলাম। এখন যেহেতু লতি দেওয়া হয়েছে তাই এর সাথে একটু লেবুও দিয়ে দিলাম। এই যে আমার মোস্ট অফ the হয়ে গেছে। সো আবার একটু ঢেকে দিলাম, এই তো হয়ে গেছে। এখন গরম গরম পরিবেশনের পালা। সো এটা যদি জ্বর থাকে শরীরে।